Guys, আমরা এখন এসেছি মিরপুর গার্ডেনে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গার্ডেন মিরপুর এদিকে। আমরা গাইস আপনাদেরকে দেখাবো যে একটা গাছ, যে গাছটা আপনারা হয়তো নাম শুনছেন কিন্তু কখনো দেখেননি। তো আমি দেখাবো, গাছটার নাম হচ্ছে হরিক্কি গাছ। এই যে দেখুন, এটা হচ্ছে হরিক্কি গাছ। এই যে দেখুন, এই যেখানে লেখা আছে হরিক্কি গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতাগুলো, দেখুন কত সুন্দর হরিক্কি গাছ। এটার নাম হচ্ছে হরিক্কি গাছ। এই যে হরিক্কি গাছ। গাইস, আজ আমরা আসছি এখানে বোটানিক্যাল গার্ডেনে আসছি। এখানে দেখেন আমরা একটা ভূতের সিগন্যাল জন্য আসছি। আমার সাথে আমি শুধু আসছি, আমার সাথে আমার পিছনে ক্যামেরাম্যান আছে। তো আপনাদের দেখাবো যে আপনারা কেমন কোন জায়গায় গিয়ে মানে ভূতের সিগন্যাল করতেছি, কিভাবে করতেছি। ওই যে ওই জায়গায় আমরা একটা রক্তের ছাপ আঁকছি, আপনাদের আমি দেখাই। আসেন আপনারা আসেন, এই আসেন। দেখেন কত বড় জঙ্গল, জঙ্গলের মাঝখানে বাট আমরা এখানে একটা ইয়ে আঁকছি, মানে রক্তের একটা ছাপ আঁকছি আমরা। বাট এই জায়গায় মানে শ্যুটটা নিব, মানে শ্যুটটা নিব ওই জায়গাটায়, মানে বাট এই জায়গায় আমরা মানে ঘরের সিংটা দিতে দিতেছি। আর বাট আমরা আরো অনেক সিং নিচ্ছি যেগুলো মানে পিছনে কাট হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকেন আমাদের এই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের এই ভূতের ব্লগ সিংটা আপনাদের সামনে এসে ধরবে।